আসসালামু আলাইকুম। ফ্রিকশনের একটি প্রবলেম আপনারা এখানে দেখতে পাচ্ছেন। A system of two blocks of masses, a system of two blocks of masses, one mass is massive, which is m, and the smaller one is small m, and those two masses are given. Small m is 2 kg and the bigger one is 8 kg. They are together and they are on a smooth table. They are on a smooth table. You can see that from the figure. The coefficient of static friction between the two blocks is 0.5. So তারা হচ্ছে একটা টেবিলের উপর বসে আছে এবং তাদের দুজনের মাঝখানে, মানে এই টেবিলের সাথে এই যে সিস্টেমটা, দুইটা ব্লকের যে সিস্টেমটা, এই দুইটা সিস্টেমের টেবিলের সাথে একটা ফ্রিকশন কাজ করতেছে এবং যেহেতু তারা বসে আছে, তারা স্ট্যাটিক, তার মানে এই ফ্রিকশনের নাম হবে স্ট্যাটিক ফ্রিকশন। স্ট্যাটিক ফ্রিকশন আমরা জানি তখনই কাজ করে যখন একটা অবজেক্ট বসে থাকে কোনো একটা জায়গায়। The maximum horizontal force F that can be applied to the block M so that the block move together will be. আসলে আমরা যদি একটা বড় গাড়িকে ধরেন, সেই গাড়িটা কোনো জায়গায় দাঁড়িয়ে আছে, তাকে আমরা পুশ করতেছি, পুশ করতেছি, কিন্তু সে মুভ করতেছে না। দেন আরও পুশ করি, সে মুভ করে না, আরও পুশ করি, মুভ করে না। কেন মুভ করে না? Because say static যে ফ্রিকশনটা গাড়ির সাথে সারফেসের, সেটাকে সে ওভারকাম করতে পারতেছে না। যখন আমরা একটা ম্যাক্সিমাম অ্যামাউন্টের ফোর্স দিব, যেই ফোর্সের কারণে আমার স্ট্যাটিক ফ্রিকশনটাকে ওভারকাম করতে পারবে, তাহলে সেই ফোর্সটার ভ্যালুটাই আসলে এখানে চাচ্ছে। তার মানে এই ব্লকের ক্ষেত্রে আমরা একটা ম্যাক্সিমাম অ্যামাউন্টের ফোর্স যদি আমরা দেই, যদি আমরা অল্প ফোর্স দিই, তাহলে এই ব্লক কিন্তু মুভ করবে না। অল্প ফোর্স দিলে এই ব্লক মুভ করবে না। কিন্তু যদি আমরা ফোর্সের মান বাড়াই, বাড়াইতে বাড়াইতে এমন অবস্থায় নিয়ে যাই যে সেটা হচ্ছে স্ট্যাটিক ফ্রিকশনের ইকুয়াল হয়, ফোর্সটা যদি স্ট্যাটিক ফ্রিকশনাল ফোর্সের ইকুয়াল হয়, তাহলেই কিন্তু অবজেক্ট মুভ করবে। তাহলে আমি আবার একটু উদাহরণ দিই। ধরেন যে একটা গাড়ি আছে এখানে, সেই গাড়িটা হচ্ছে আমি মুভ করতে চাচ্ছি। কিভাবে মুভ করাবো? এই গাড়িটা মুভ করানোর জন্য আমাকে প্রথমে পুশ করতে হবে বা এদিক থেকে পুল করতে হবে, যেটাই হোক, আমাদের একটা ফোর্স দিতে হবে। এই ফোর্সের মানটা আমরা আস্তে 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 বাড়াবো। বাড়াতে বাড়াতে আমরা যতই বাড়াই, আমাদের গাড়ি কিন্তু মুভ করে না। কেন মুভ করে না? কারণ আমাদের যে স্ট্যাটিক ফ্রিকশন আছে এখানে, স্ট্যাটিক ফ্রিকশন, এই ফ্রিকশনের ফোর্স ধরেন এইটার মান হচ্ছে 10 নিউটন, ঠিক আছে? তা আমি যদি 2 নিউটন দিই, তাহলে কিন্তু আমার গাড়ি মুভ করবে না। আমি যদি 4 নিউটন দিই, তাও মুভ করবে না। 9 নিউটন দিলেও মুভ করবে না। 9.9 নিউটন দিলেও মুভ করবে না। আমাকে এক্স্যাক্টলি 10 নিউটন দিতে হবে। এই 10 নিউটন দিলে আমার গাড়ি জাস্ট মুভ করা শুরু করবে। আচ্ছা, যদি আমি 10-এর বেশি দেই, ধরেন 50 নিউটন দিছি, তাহলে তো মুভ করবেই। তার মানে আমাকে এখানে তাই চাচ্ছে যে আমি কত ভ্যালু দিলে, কত ফোর্স দিলে, বেসিক্যালি এই ফোর্সটা কত হলে, এই এফ এর মানটা কত হলে আমার গাড়িটা জাস্ট মুভ করা শুরু করবে, সেই মানটাই হচ্ছে এখানে 10। ঠিক সিমিলার কনসেপ্ট আমরা ইউজ করব যে আমাদের গাড়িটা যদি জাস্ট মুভ করাতে হয়, তাহলে আমাকে কত অ্যামাউন্টে ফোর্স দিতে হবে। তাহলে অ্যাকর্ডিং টু the question আমাদের যেই ফোর্স, সেই ফোর্সটা হবে মূলত ফ্রিকশনাল ফোর্সের সমান, যাতে গাড়িটা জাস্ট মুভ করা শুরু করে, গাড়িটা মুভ করা শুরু করে। তাহলে এখন কথা হচ্ছে এই যে ফোর্স, আমরা জানি যে নিউটনের দ্বিতীয় সূত্র অনুসারে এফ ইকুয়াল টু কি M A, F equal to M A. যেহেতু এটা একটা সিস্টেম, যে সিস্টেমে দুইটা ম্যাস আছে, তাই এই দুইটা সিস্টেমের একত্রে ম্যাসকে আমরা এম প্রাইম ধরে নিছি। আর দুইটা সিস্টেম ধরেন একসাথে তারা হচ্ছে এ এক্সিলারেশনে মুভ করবে, এ এক্সিলারেশনে মুভ করবে। আর ফ্রিকশনের ফর্মুলা আমরা জানি যে মিউ ইন্টু এন। তাহলে এখানে মিউ মানে কি? মিউ হচ্ছে স্ট্যাটিক ফ্রিকশন কোএফিসিয়েন্ট, যেটা আমাদের এখানে দেওয়া আছে, এই যে 0.5 দেওয়া আছে, তাহলে এটা আমরা বসাবো একটু পরে। আর এন মানে হচ্ছে এখানে এমজি হবে, এন মানে এমজি, ওজনের সমান হবে। কেন? আমরা একটু যদি ছবি আঁকি তাহলে এটা ক্লিয়ার হয়ে যাবে যে এই যে একটা টেবিল আছে, এই যে একটা টেবিল, এই টেবিলের উপরে দুইটা ব্লক, এই টেবিলের উপর দুইটা ব্লক, একটা স্মলার ব্লক, একটা হচ্ছে বিগার ব্লক। এই দুজন হচ্ছে এফ ফোর্সে এদিকে যাবে, তার মানে এ এক্সিলারেশন হবে এদিকে। আর আমাদের এই যে ব্লকটা আছে, এই ব্লকটার নিচের দিকে একটা তার ওজন আছে, সেটা হচ্ছে W equal to M prime G. এই এম প্রাইম মানে হচ্ছে আসলে এই দুইটা ম্যাসের যোগফল, ঠিক আছে? আর এই যে ব্লকের উপরের দিকে তাহলে একটা পুশ করবে, ব্লকের উপর দিকে এই টেবিল একটা পুশ করবে, এই পুশ বা এই যে ফোর্সটা, এটাকে আমরা বলি নর্মাল ফোর্স, যেটা হচ্ছে এই ক্ষেত্রে ব্যালেন্স হওয়ার কারণে এটা হচ্ছে ডব্লিউ সমান হবে, মানে হচ্ছে এমজি হবে। তার মানে আমাদের এখানে এন এর ভ্যালু হচ্ছে এমজি হবে। তাহলে এখন আমার কথা হচ্ছে যে, সরি আমি এখানে একটা ভুল করছি, যে এখানে কিন্তু এম প্রাইম হবে, কারণ সিস্টেমটা এখানে এম প্লাস এম প্রাইম দুইটা মিলে তৈরি হয়েছে। সো এম প্রাইম হচ্ছে দুজনের মিলিত ম্যাস, এখানেও তাহলে কি এম প্রাইম হবে, কারণ এই ওজন আর নর্মাল ফোর্স সেম হয়। তো দুই পাশ থেকে এম প্রাইম এম প্রাইম কি হবে, কাটা যাবে। তাহলে আমাদের থাকে এ, এ হচ্ছে ইকুয়াল টু কি হয়, মিউ এস জি হয়, এ হচ্ছে মিউ এস জি হয়। তো চলেন এটা একটু বের করি। আমরা নিউটনের দ্বিতীয় সূত্র অনুযায়ী জানি যে এক্সিলারেশন এ ইকুয়াল টু হচ্ছে সামেশন অফ এফ বাই কি এম, এফ বাই এম। তো এখানে ফোর্স কয়টা? আমাদের ফোর্সটা আমি একটাই ফোর্স দিছি, অ্যাপ্লাইড ফোর্স। এই ফোর্সটা হচ্ছে অ্যাপ্লাইড ফোর্স। আর এম হচ্ছে আমাদের এখানে কয়টা? এখানে হচ্ছে দুইটা, একটা হচ্ছে ক্যাপিটাল এম আর একটা হচ্ছে স্মল এম। এই যে এখানে দুইটা এম আছে। আর এখানে মিউ এস কত? মিউ এস হচ্ছে 0.5 আর জি এর মান হচ্ছে 10, জি এর মান হচ্ছে 10। তাহলে 0.5 আর 10 মিলে কত হয়? 5। তাহলে আমরা বের করবো এফ এর মান, আর স্মল এম আর ক্যাপিটাল এম এই দুটো যোগ করলে কত হয়? আমাদের দুইটা ম্যাস, একটা হচ্ছে 8 দেওয়া আছে আর একটা হচ্ছে 2 দেওয়া আছে, দুইটা যোগ করলে হবে 10, 10 হবে। তাহলে আমাদের এফ এর মান হবে 10 times 5 is equal to 15, 50 newton is equal to 50 newton.
তো আমরা এখানে কিন্তু এই ম্যাথটা করার ক্ষেত্রে জি এর মান কত ধরে নিছি, 10 ধরে নিছি জি এর মান, ঠিক আছে। যদি কেউ জি এর মান 9.8 ধরে সেক্ষেত্রে কিন্তু এফ এর মান আসবে কত, 9.8 ধরলে এফ এর মান কিন্তু আসবে 49 নিউটন, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের অঙ্কটার অ্যান্সার। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।